ব্লেন্ডার জারের মধ্যে এক কাপ ভাত দিয়ে ফাইন একটা ব্লেন্ড করে নিতে হবে, তারপরেই দেখবেন ম্যাজিক। সত্যি এই রেসিপিটা যে এত মজা হবে আমি আগে কেন জানতাম না। আজকে আপনাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ঝটপট যখন এটা খেতে মন চাবে তখনই বানায় ফেলতে পারবেন, কারণ আমরা তো বাঙালি, আমাদের বাসায় ভাত সব সময় থাকে। তো প্রথমেই আমি নিয়েছি এক কাপ পরিমাণ ভাত, ব্লেন্ডার জারে নিয়েছি, তার সাথে লাগছে আমার সিদ্ধ আলু, এখানে আমি হাফ কাপ ব্যবহার করেছি। আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। ব্লেন্ড করার সময় যদি আপনার কাছে মনে হয় আরেকটু পানি লাগবে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন। তো এরকম একটা পেস্ট হয়েছে আমার। এখন এই যে এটা যেটা করব, আমি এই ব্লেন্ডার থেকে এই রাইস আর পটেটো পেস্টটা ট্রান্সফার করে নিচ্ছি একটা বোলে। আর এর মধ্যে এখন আমি কিছু উপকরণ অ্যাড করছি। প্রথমেই আমার লাগছে কর্নফ্লাওয়ার। এখানে আমি ব্যবহার করেছি প্রথমে চার টেবিল চামচ, ঠিক আছে? সামান্য একটু লবণও দিয়ে দিলাম। তো আলুর এই মিশ্রণের সাথে, ভাত আর আলুর এই মিশ্রণের সাথে কর্নফ্লাওয়ার খুব ভালো মতো আমি মিক্স করে নিব। তো মিক্স করার এক পর্যায়ে আমার কাছে মনে হচ্ছিল যে আরেকটু দিলে ভালো, সেক্ষেত্রে আমি আরও চার টেবিল চামচ মতো অ্যাড করেছি। তো সব মিলিয়ে সব কিছু খুব ভালো মতো আমি মিক্স করে নিয়েছি। এই যে রাইট কনসিস্টেন্সি আমি পেয়ে গেছি। এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন যেটা করব, এই মিশ্রণটা একটা পাইপিং ব্যাগে ট্রান্সফার করে নিব। আর বাসায় যদি পাইপিং ব্যাগ না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে পলিও ব্যবহার করতে পারেন, অথবা চিনির প্যাকেট, দুধের প্যাকেট, আটার প্যাকেট, এগুলোও কিন্তু পরিষ্কার করে এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। তো পাইপিং ব্যাগে এই মিশ্রণটা উঠিয়ে নেওয়ার পর আমার লাগছে গরম পানি। আমি সামান্য একটু তেলও ব্যবহার করেছি পানির মধ্যে। এখন পাইপিং ব্যাগের মুখটা কেটে একটু চাপ দিলেই এরকম লম্বা লম্বা রাইস আর আলুর মিশ্রণটা পড়তে থাকবে। আর আমি সিজার দিয়ে কেটে দিচ্ছিলাম যাতে সবগুলোর সাইজ প্রায় একই রকমই হয়। এই সাইজের থেকে যদি আরেকটু মোটা করতে চান সেক্ষেত্রে পাইপিং ব্যাগের মুখ আরেকটু কেটে নিতে হবে। তারপর এভাবে চাপ দিলেই ইজিলি এই মিশ্রণটা পড়তে থাকবে। তো সিজার দিয়ে কেটে নেওয়ারও আর দরকার নেই। তো আমি যেটা করেছি, এটা একটু মোটা সাইজ করেই আমি বানিয়ে নিয়েছি। পাইপিং ব্যাগের যেই মিশ্রণগুলো ছিল সবগুলোই আমি এখানে দিয়েছি। চুলার জাল বাড়িয়ে পাঁচ মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে, মানে সিদ্ধ করে নিয়েছি আর কি। গরম পানি থেকে উঠিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে দিলে, মানে ফ্রিজে ঠান্ডা পানিতে দিলে ভালো। তো ওটা ঠান্ডা পানিতে আমি ভিজিয়ে রেখেছি। এদিকে একটা স্পেশাল মিশ্রণ বানিয়ে নিব। কাঁচা মরিচ কুচি, রসুন কুচি, চিলি ফ্লেক্স, টমেটো সস এক টেবিল চামচ, তার সাথে সাদা তিল, সেসেমি সিডস দিয়েছি। তার সাথে লাগছে হচ্ছে মশলা, ম্যাজিক মশলা যেটা ডার্ক সয়া সস আমি ব্যবহার করেছি, এতে করে এই নাস্তার কালারটা অনেক সুন্দর আসে। আমি প্রায় এক থেকে দুই চা চামচ মতো দিয়েছি। লেবুর রস ব্যবহার করেছি, সাথে চিনি, আর প্রায় এক টেবিল চামচ তেল আমি গরম করে এই মিশ্রণের ওপর দিয়ে দিলাম। এখন এটা যেটা করব, সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। এখনই দেখেন কত সুন্দর নাইস একটা কালার চলে আসছে। এখন আমি অ্যাড করে দিব ওই যে রাইস আর পটেটোর যেই মিশ্রণটা আমি যেটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে। এখন জাস্ট এটা লুকসটা দেখবেন যে এটা মিক্স করে নিলে কি পরিমাণ অ্যাট্রাকটিভ লাগে। আলহামদুলিল্লাহ, এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছিল আপনারা বাসায় একবার বানিয়ে নিলেই বুঝতে পারবেন। আমি জানি একবার বানালে এটা বারবার বানাতে ইচ্ছা করবে। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। সো ইনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।